ওরা যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশ চলবে, কোনো অসুবিধা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আপনার মতো মুশরিক না, আমাদের ভেতরে আর কিছু না থাক, ঈমান আছে। আরো জোরে আহ্বান জানাবো, যারা দায়িত্বে আছে খুব দ্রুত তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্য যা আছে সব কাট করে দেন। এগুলো সব পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, চীনের সাথে আরম্ভ করেন, এমনিতে ভয়ে ওরা মরে যাবে। কারণ আমি তো ওই সতেরো আঠারো উনিশ বিশ চার বছর ওখানে প্রায় দেড় মাস দুই মাস করে থাকতাম, ওদের আচরণ দেখেছি। কোরআনের ওই আয়াতের সাথে সূরা বাকারার একশো ভাগ ওদের মিল আছে। ওরা সব চাইতে বেশি ভয় পায় মরণকে। দামাত বারকাতুহুমুল আলিয়া। গতকাল যারা এখানে কথা বলেছিলেন, মাওলানা শাইখুল ইসলাম শাইখ রংপুর, ওবায়দুল্লাহ তারেক ভাই, অ্যাডভোকেট রোকনুজ্জামান রোকন সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, আমি অনেকের নাম জানি না, এজন্যে মন খারাপ করবেন না, দোয়া করছি সবার জন্য। ওয়ারাফা'না লাকা যিকরাক। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান মর্যাদা নবীর উম্মত যেভাবে পায় ওইভাবে যেন বাড়িয়ে দেয়। মানুষের সম্মান আর মর্যাদা যে কোথায় এটা অনেকে এখনো জানে না। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ জানিয়েছেন, ইয়ারফা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দিন যত যাবে এ পৃথিবীতে যারা তোমাদের ভেতরে ঈমান এনেছে, ঈমান পেয়েছে, এ কথা আল্লাহ এখানে বলেন নাই। আমরা কিন্তু এই আয়াতের ভেতরে অনেকেই নেই, কারণ আমরা ঈমান আনি না, ঈমান আমরা পেয়েছি। কে কথা বলেন এখানে? আমার বাবা দাদা পর দাদা এরা মুসলমান ছিল, এই জন্য সেই হিসাবে আমিও মুসলমান। আর সাহাবা একরাম তারা ঈমান পায়নি, তারা ঈমান এনেছিল। হ্যাঁ, মোবাইল বন্ধ করেন। একটা যুবক ছেলে গায়ের শাল চাদর দিয়ে বুট জুতা মুছতেছে। জুতার দাম হয়তো তিনশো টাকা, শালের দাম দেড় হাজার টাকা। লোকজন জিজ্ঞাসা করছে, কি গো জুতার দাম যা, এরকম পাঁচ জোড়া জুতা বিক্রি করলে শাল হবে না, এত দামি শাল দিয়ে জুতা মুছতেছো কারণ কি? ছেলেটা বলে, বহু কষ্ট করে জুতা আমার টাকা দিয়ে কিনেছি, আরে শালটা আমার বাবা আমারে দিয়েছে।
বাবা এত টাকা দিয়ে শাল দিয়েছে, শালের কোনো মূল্য নেই, অর্থাৎ জুতা মুছতেছে। নিজে কষ্ট করে জুতা কিনেছিল, এই জন্য জুতার দাম ওর কাছে বেশি। সাহাবায়ে কেরাম যেহেতু তারা কষ্ট করে ঈমান এনেছিল, এই জন্য তাদের কাছে ঈমান জীবনের চাইতেও দামি। খুব ভালো করে শুনবেন, কোন মানুষের কাছে যদি সত্যি ঈমান দামি হয়ে যায়, তার ঈমানটাকে ঠিক রাখার জন্য সে সবচাইতে বেশি সতর্ক থাকবে শিরিক থেকে। কোরআনে কারীম জানাচ্ছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। সূরা জুমারের পঁয়ষট্টি নাম্বার আয়াত, চব্বিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনাকে এবং আপনার পূর্বে যত নবী আমি পাঠিয়েছিলাম, প্রতিটি নবীকে আমি এই ওহী নাজিল করে জানিয়েছি। এই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি, সব সময় কথা বলা ঠিক না, কথা বলেন একটু পরে বলেন। এই এখন আসল বিষয়টা আমি ডেলিভারি দিচ্ছি। আমরা যে ঈমান এনেছি না ঈমান পেয়েছি, আমরা তো ঈমান পেয়েছি। যারা ঈমান এনেছিল তাদেরকে একটু শোনেন, ছাতা মাথা সব খুলে রাখি, দাঁড়ান। গরম, আরে না গরম লেগে যাচ্ছে আর চা দেব নেন, থাক। মানে জালেমের জেলে থেকে শরীর তো আর কিছু নেই, ভেতরে একেবারে মাল মশলা কিছুই নেই। এই পোশাক আশাক তো খোলা যাচ্ছে না, খুললে মনে হবে চেঙ্গিস খান। এ কারণে এগুলো পরে একটু মোটা মোটা হয়ে থাকে, কিন্তু এই যে গরম লাগছে। ওদিকে আবার মা বোনেরা ভিডিও দেখছে তো সমস্যায় আছে। আমার ভাইরা, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, অবশ্যই আমি ওহী নাযিল করেছি হে নবী আপনার প্রতি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, এবং আপনার পূর্বে যত নবী রাসূল এই দুনিয়াতে পাঠিয়েছি প্রত্যেকের প্রতি এই ওহী ছিল। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, যদি আপনি শিরিক করেন, এ কথা বলছে কে?
কাকে বলছেন? রাসূলুল্লাহকে। বলেন বলেন, একথা ওজন টের পাচ্ছেন, আমাকে বলেন নাই। আল্লাহ পাক বলেন, হে নবী, লাইন আশরাকতা, আপনি যদি শিরিক করেন, নবীজি শিরিক করতে পারে এরকম কোন ধারণা আমাদের আছে? এ ধারণাও আমরা করি না, অথচ আল্লাহ নবীজির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতে চান। লাইন আশরাকতা, যদি শিরিক করেন আপনি, লা ইয়াহবাতান্না আমালুকা, লামে তাকে মনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন, হ্যাঁ নবী, আপনার আমলও আমি কিন্তু রাখবো না, নষ্ট করে দেব। এতটুকু আল্লাহ শেষ করেননি। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এইটাও লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ যদি গ্যারান্টি দেয় এটা আলতো ফালতো না। এর ভেতরে অনেক ওজন আছে আল্লাহর কথায়। আল্লাহ বলেন, শুধু আপনার আমল আমি নষ্ট করে দেব তা না, আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যেটা থাকলে ইমানও থাকে না, তার নাম শিরিক। তার নাম কি? এই শিরিক থেকে যদি আপনি না বাঁচতে পারেন, যদিও নবীজিকে আল্লাহ উদ্দেশ্য করেছেন কা দিয়ে, কিন্তু এটা কিয়ামত পর্যন্ত যারা আমরা আসবো সবার জন্য প্রযোজ্য। যাই করেন তাই করেন, শিরিক করবেন না। শিরিক করলে আপনার পেছনের আমল একটাও আল্লাহ রাখবে না, আর আপনি মাস্ট বি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আমার এই চর্মচোখ দিয়ে কোরআনে কারীম যতটুকু পড়েছি, বুঝেছি, অনুধাবন করেছি, আমি বাংলাদেশের সাথে মিলিয়ে দেখলাম এদেশে প্রকাশ্য অপ্রকাশ্য মিলে প্রায় চুয়াল্লিশটার উপরে শিরিক চলছে। আমি এক কথায় জবাব দিচ্ছি, সবগুলো বলতে গেলে আমার আয়াতে যাওয়া হবে না, এজন্য আমি মেন কথাটা বলছি। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এই কথা বলেন না কেন? এবার আসেন তো বাংলাদেশের সাথে মিলাই। এদেশে বহু মানুষ এমন আছে, আল্লাহ যেটা পারে এটা অন্য কেউ পারে বিশ্বাস করে, করে না? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সূরা বাকারার আয়াত দুই নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে আছে, মাঝের অংশে আছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস কে? আরো জোরে। অন্য দলে যারা আছেন, অন্য মতে যারা আছেন, আমি আপনাকে চিনি না, নামও জানি না, তারপরও বাঁচার জন্য বলছি, বাংলাদেশে বহু দলের লোক আছে এখনো বিশ্বাস করে ক্ষমতার উৎস জনগণ। এটা এই আয়াত অনুযায়ী শিরিক।
শিরিক যারা করবে তারা মুশরিক। এই কথা বলছেন কেন? মুশরিক যারা তাদের জন্য জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। এটা তো আমি বানালাম। ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সূরা মায়েদার ভেতরে আল্লাহ জানিয়েছেন, কেউ যদি সত্যি আল্লাহর সাথে শিরিক করে, এই শিরিক কাকে বলে? এক কথা বলি নাই কি? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, বিশ্বাস করার নাম। আরো জোরে বলে, বিশ্বাস করার নাম। শিরিক যারা করে তারা, আরো জোরে বলেন, মুশরিক মারা গেলেই বিনা হিসাবে বিনা বিচারে যাবে জাহান্নামে, জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আল্লাহ যদি এতটুকু শেষ করে দিতেন, আয়াত আমি পড়তাম না, পরেরটা আরো কঠিন। অমালিজ যালিমিনা মিন আনসার। কারণ শিরিক যারা করে এরা যেহেতু আল্লাহর সাথে জুলুম করে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচাইতে বড় জুলুম আল্লাহর সাথে শিরিক করা। এই জুলুম যারা করবে তারা মরণের পর থেকে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত। কেউ সাহায্য করলেও আল্লাহ কবুল করবেন না। যেহেতু আমাদের দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এ দেশের জন্য শুধু এইটা না, এটা রেকর্ড হচ্ছে। আমার এই আলোচনাগুলো বাংলাদেশের চাইতে বেশি চলে ভারতের কলকাতার আসামে। আমি এই দুই রাজ্যে যত জায়গায় গেছি দেখি চার দোকানে বসে বসে শুনতেছে। এই জন্য ওদেরকেও সতর্ক করছি, কারণ ওরা আমার আল্লাহর বান্দা। ওরা বুঝে হোক না বুঝে হোক শিরিক করে জাহান্নামে যাবে। খুব সাবধান। বাংলাদেশে অনেক মানুষ এমন আছে, আমি দেখতে পাচ্ছি এই কথা এখনো বিশ্বাস করেন যে ক্ষমতার উৎস জনগণ। এক্ষুনি বিশ্বাস পাল্টাতে হবে। কি কথা বলেন না কেন? আপনি যদি কিছু নিয়ে যেতে না পারেন, এ রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত জেগে আছেন কোন কারণে? আপনি কি রূপ দেখাতে এসেছেন যে আমার মতো চেহারার কারণে এই যে দেখে যান? আপনার চাইতে বহু সুন্দরী মানুষ এখনো পর্যন্ত কবরে পড়ে আছে। এনা চেহারা দেখার জন্য আমার আপনার কেউ আসে না, এসেছে কিছু নেওয়ার জন্যে। আরে বিশাল আয়োজনে লক্ষ লক্ষ টাকা খরচ, পাঁচটা মানুষ যদি শিরিক থেকে বাঁচতেই না পারে, ছাতা দিয়ে লাভ কি? কথা বলে না কেন?
আমি সহ যাদের এই বিশ্বাস এখনো আছে যে না ক্ষমতায় জনগণ দিতে পারে, এটা এখন পাল্টাতে হবে। এইটাই বাংলাদেশ জামাতে ইসলামী মানত না, এই জন্য তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছিল জালেমরা। তারা বলেছিল না ক্ষমতার উৎস আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন। আমি একটা মাত্র টাচ দিলাম, এরকম চুয়াল্লিশটা আমার এই ছোট নজরে দেখতে পাচ্ছি এই বাংলাদেশে। সুতরাং যাদের এই বিশ্বাসে আছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, মুসলমান দাবি করতে পারেন, কিন্তু আপনি মুশরিক। প্রশ্ন আসতে পারে, নামাজ পড়ে আবার মুশরিক হয়? রোজা রেখে হজ করে কাবা শরীফ ঘুরে আসলাম, তারপরও আমি মুশরিক। আরে ভাই, আপনি শুধু কাবা ঘর ঘুরে এসেছেন, আর আবু জেহেল ছিল কাবার সভাপতি, ও কাবা ঘরের সভাপতি ছিল, ও কি মুশরিক? ও কি? আপনি যদি বলেন ওকে আমার মতো আল্লাহ একজন আসে বিশ্বাস করতো, করতো মানে কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন কে বানিয়েছে, লা ইয়াকুলুন্নাল্লাহ। এখানে যারা গ্রামার বোঝে, লামে তাকিদ, নুনে সাকিলা, আবু জেহেল গ্যারান্টি দিয়ে বলতো আল্লাহ বানিয়েছে। তাহলে আল্লাহ একজন আছে, ও বিশ্বাস করতো না? বলেন বলেন। তা আমি ওই বিশ্বাস করি, ও ওই বিশ্বাস করে, ও বিশ্বাস করার পরেও যদি মুশরিক হয়, আর আমি ওই বিশ্বাস করে ইমানদার থাকি, কোন কায়দায়? পার্থক্য তো এতটুকুই যে ক্ষমতায় দিতে পারে যে দেব দেবীরা আছে এরাও, আর এখন আর দেব দেবী আমরা বিশ্বাস করি না, করি মানুষ দিতে পারে, কথা একই। শয়তান এটা উল্টিয়ে দিয়েছে আমাদের সামনে, কারণ শয়তান ভালো করে জানে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই বাংলাদেশে, এদের কাছে যদি একটা মূর্তি খাড়া করে দিয়ে বলি এটা বোঝা করো, জীবনও করবে না। এটা যেন না করে অন্য কায়দা এটা করা যায়, সেই বিশ্বাসটাই আমাদের ঢুকিয়েছে। এই জন্য আমি সহ যারা এই বিশ্বাসে আছি, এই বিশ্বাস পাল্টাবেন কিনা বলেন? যদি না পাল্টাতে চান, আমি না আমি ওয়াজ করবো না, বেকার। আমি সেই কুষ্টিয়া থেকে আসলাম। এদেশে বহু মানুষ আমি জানি এখানেও বসে আছেন যারা এখনো বিশ্বাস করেন ক্ষমতায় দিতে পারে জনগণ না। এ বিশ্বাস যারা করেন এক্ষুনি বিশ্বাস ভেঙে চোরমার করে ফেলেন। মজবুত বিশ্বাস আজকে নিয়ে যাওয়া লাগবে। দুনিয়া একদিকে যাক, আমি এইটা বিশ্বাস করি ক্ষমতায়।